আসসালামু আলাইকুম, হ্যালো ভিউয়ার্স। এখন আমি এই মিটারটি দেখতে আসছি। এই মিটারটি নাকি ঘরে আউটপুট দিচ্ছিল না। তো আমরা এখন দেখব কি সমস্যার কারণে মিটারটি ঘরে আউটপুট দিচ্ছিল না। তো এখন আমরা যে মিটারটি সমস্যা সম্পর্কে জানবো সেটা হচ্ছে হেক্সিং prepaid meter. এখানে লেখা আছে দেখেন, হেক্সিং মডেল হচ্ছে একশো তিরিশ। তো আমরা প্রথমে ব্যালেন্স চেক করবো যে ব্যালেন্স আছে কি না। ব্যালেন্স দেখতে হলে এইট জিরো ওয়ান ইন্টার। এখানে দেখেন তিনশো পঁয়তাল্লিশ টাকা এক পয়সা আছে, তারপরে ঘরে আউটপুট দিচ্ছে না। তো এখন এটা আমরা টেম্পার স্ট্যাটাস দেখব, মিটারটি কী সমস্যার কারণে ঘরে আউটপুট দিচ্ছে না সেটা দেখতে হলে এইট জিরো সিক্স ইন্টার। এখানে দেখেন দেখাচ্ছে ই কভার, ই কভার আপনার এই মিটারটি লক হয়ে গেছে। যদি আপনার মিটারে এইট জিরো সিক্স ইন্টারফেস করার পরে ই কভার দেখায় তাহলে বুঝবেন যে আপনার মিটারটি, এই যে ই কভার দেখাচ্ছে, মিটারটি বেস প্লেট খোলা হয়েছিল, যার কারণে আপনার মিটারটি টেম্পার হয়ে গেছে। তো এটা সমাধান করতে হলে আপনাকে অফিসে আসতে হবে। অফিসে এসে বলতে হবে যে আমার মিটারটি লক হয়ে গেছে। যদি অফিসে না আসেন আপনার মিটারটি কখনো ঠিক হবে না, আপনি যতই টাকা থাক না কেন। অফিসে এসে আবেদন করলে তারা আপনাকে একটি লক টোকেন দিবে, সেই লক টোকেনটি নিয়ে মিটারে প্রেস করলে আপনার মিটারটি চালু হবে। তো আজকের ভিডিওটা এই পর্যন্ত। আমার ভিডিওটা যদি ভালো লেগে থাকে সাবস্ক্রাইব করবেন, শেয়ার করবেন, আর প্রিপেইড মিটারের যে কোনো সমস্যা জানতে চাইলে আমাকে অবশ্যই কমেন্ট করবেন। আসসালামু আলাইকুম।
আমি যাই নিচে নাকি আছে না?